কলজাত লাগুক আর হাড্ডিত লাগুক বিড়ি যে খায় আমার পরিষ্কার কথা আপনি আল্লাহর নবীকে ভালোবাসেন বাসেন না বাসেন না বাসেন না দৈতান কেন না সোজা কথা বেটা হইলাম না খারাপ এখন বলে এখন বলে আলগা গিয়ে কয়েন না আলগায় আমার বদনাম করেন না তে ও হাবি এখানে বলবে বলেন এখন বলেন এখন বলেন কি কারণে আমি নবীর দুশ্মন আপনি এখন বলেন আমি এই এখন যখন বয়ানে আসার জন্য উজু করছি তখন আমি মেসওয়াক করছি আমি নবীর দুশ্মন হব কেন জীবনের প্রথম দিন থেকে আজ পর্যন্ত কোনদিন দাড়ি কাটি নাই আমি নবীর দুশ্মন হব কেন রাতের সাড়ে তিনটা বাজো মাহফিল থেকে আইসা ফজরের নামাজ জামাতের সাথে কনকনে ঠান্ডার ভিতরেও পড়ি আমি নবীর দুশ্মন হব কেন আমার মা আমার বাপ আমার বিবি আমার ছেলে আমার মেয়ে কোনোদিন টেলিভিশন দেখে নাই আমার ঘরে কোনো টিভি নাই আমি নবীর দুশ্মন হব কেন কথা বলেন না কেন আমি কোনো হারাম রোজগার করি না আমি কোনো অবৈধ রোজগার করি না সুদ খাই না ঘুষ খাই না কোনোদিন কিস্তি লই না আমি নবীর দুশ্মন হব কেন কথা বলেন না কেন বলেন কি কারণ কি কারণ আপনি বিড়ি খান আপনি নবীর আসে আলাপ মারনের জায়গা পান না ঘটনাটা কি সাধুয়ানে বেড়ি রঙিন টেলিভিশনে নর্তকির নাচ দেখেন আপনি নবীর আসেন কারে হুনান এডি কথা বলেন না কেন কারে হুনান কারেডি তিরিশ বছর ধরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে আমনের বেড়া বেড়ি সব ছেলে মেয়ে টেলিভিশনে গান চায় আমনে নবীরা আসে হ্যাঁ আমরা হুনা নেড়ি আমরা বুঝি না এগুলা কথা আমি বললাম পরিষ্কার বাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কষ্ট দিও না নবী পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারে নাই যে নবী রসুন গন্ধ কাঁচা সহ্য করে না উম্মাদ আমার কাছে আইসো না আমার নামাজি বান্দাদের কাছে আইসো না কাঁচা পেঁয়াজ খাইয়া সেই আপনি বিড়ির দুর্গন্ধ নিয়া কেমনে মস্তি কথা বলেন না কেন শুধু কুলি করলে বিড়ির দুর্গন্ধ যায় না আপনি বলেন মি একজন মানুষের কষ্ট হয় কিনা আমি ব্যক্তিগতভাবে হজম করি অনেক সময় কষ্ট করে সহ্য করি কিছুই বলি না কোনদিন কত মানুষ মোয়া নাকা করে মানে বুক মিলায় আমাদের সাথে সাধারণ অনেক মানুষ কেউ চাইলে বুক মিলাই এই বিড়ির গন্ধে এত কষ্ট লাগে যেন তুমি আসতেছালামকে ভালো ভাইসা আজকে চল্লিশ বছরে বিড়ি কালার অভ্যাসটাই ছাড়তে পারলেন না

বলেন ইনশাআ বলেন ইনশাল আলাদা করা সম্ভব তো হ্যাঁ ঠিক ভালোবাসা আর কবির অনুসরণ আলাদা করা সম্ভব না ভালোবাসে যে সুন্নত অনুসরণ করে সে সুন্নত অনুসরণ করে যে ভালোবাসে সে এক দুই জিনিস আলগা না সুন্নতে এনে ভালোবাসা হে না না জি না যদি মনে করেন আপনার ভালোবাসা বাড়তেছে কুনা ছাড়ে কি ছাড়ে আল্লাহ তালা আমাকেও কে वचन আপনাদের কেউ वचन দারি মানুষ যারা দারি বে কে পর্দা বিধি পর্দা শিখবেন ফজরের নামাজ পড়ে না সমাজে অভ্যস্ত করেন আল্লাহকে ডাকেন গুণামুক্ত এক জীবন আল্লাহ তালা যেন আমাদেরকে দান করে বলেন আমিন